নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো সিম আলুর নিরামিষ তরকারি। তার জন্য আলুগুলোকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর সিমের দুদিকের আঁশ কিন্তু অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, আর এই দুদিকটা একটু কেটে নিতে হবে। আর আমার লাগবে বড়ি। কড়াইতে বা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব বড়িগুলো। বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো অন্য একটা পাত্রে তুলে রাখবো। এবার আমি ওই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব। আলু ভাজবার সময় এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে ফেলবো অন্য একটা পাত্রে। তারপরে সিমগুলো ভেজে নিতে হবে। আলু অন্য পাত্রে তুলে নিলাম। যেটুকু তেল আছে ওর মধ্যেই আমি সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমগুলো ভাজবার সময় এর মধ্যে একটু নুন দিয়ে দেব। সিমগুলো আমি 7-8 মিনিট মতো কম আঁচে ভেজে নিয়েছি। দেখুন এর কালারটা সিমের চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু সামান্য আদা বাটা ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। দিয়ে সমস্ত কিছু একটু মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, 3টে দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। পাশে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া বসিয়ে দিয়ে এই 5 ফোড়ন আর 3-4টে গোলমরিচের দানা দিয়ে দিয়েছি। এগুলো একটু ভেজে নেব। 5 ফোড়নটাকে এই 10-15 সেকেন্ড মতন ভেজে নিতে হবে। ভেজে গুঁড়ো করে নেব। সিম, আলু, বড়ি এগুলোকে আরও 4-5 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। সমস্ত কিছু এই জলে ভালোভাবে সেদ্ধ করে নেব।
পাঁচ ফোড়নটা আর গোলমরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে এবার এটাকে গুঁড়ো করে নেব। আর এর মধ্যে একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। সিম আর আলু ভাজার সময় কিন্তু বেশ কিছুটা নুন ব্যবহার করেছি, তাই ঝোলে আলাদা করে নুন দিচ্ছি না, প্রয়োজন হলে শেষে অ্যাড করব। এই ভাজা পাঁচ ফোড়ন আর গোলমরিচটা গুঁড়ো করে নেব। 7-8 মিনিট পরে ফিরে এসেছি। এবার দেখে নেব আলুটা গলেছে নাকি। আলু গলে গেছে, সিমও কিন্তু নরম হয়ে গেছে, বড়ি সেদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলো একটু চেরা কাঁচা লঙ্কাগুলো এইভাবে খুন্তি দিয়ে একটু ঘেটে দিতে পারি। যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কাগুলো এইভাবে ঘেটে দিতে পারেন। এবার আমি একদম শেষে যে পাঁচ ফোড়নটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা ভালো করে পাঁচ ফোড়নের গুঁড়োটা মিশিয়ে নেব। পাঁচ ফোড়নের গুঁড়োটা দেওয়ার পরে একটু সামান্য ফুটিয়ে নিয়ে এবার শেষে এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিচ্ছি, সামান্য। চিনিটাকে ভালো করে মিশিয়ে আর একটু ফোটালেই কিন্তু সিম আলু বড়ির ঝোল একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে এই ঝোলটা, একদম কম মশলায়। আর রেসিপিটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার গ্যাসটা অফ করে সার্ভ করে দেব।